কিছুক্ষণ পর মেয়েটা হঠাৎ জিজ্ঞেস করে ওঠে,
সরি, আপনি কি আমাকে কিছু জিজ্ঞেস করছিলেন?
না না, তেমন কিছু না, আসলে একটু বসতাম তাই জিজ্ঞেস করছিলাম।
ও,
আচ্ছা, এই গাছটার নাম বলতে পারবে একটু?
এটা ছাতিম গাছ।
কথাটা বলে মেয়েটা সেখান থেকে চলে গেল। একটু পর ছেলেটা আপন মনেই বলে, গাছটার নিচে বসে একটা দারুণ শান্তি অনুভব করতে পারছি। কিছুক্ষণ পরে ছেলেটাও সেখান থেকে চলে যায়। পরের দিন গোধূলি বেলায় একই জায়গায় মেয়েটা পৌঁছে আবারও বেঞ্চের এক ধারে বসে এবং ছাতিম গাছটাকে উদ্দেশ্য করে বলে,
ছাতিম, একমাত্র তুমিই জানো আমার সমস্ত খবর। একদিন মন খারাপের দিনে তোমার এই গন্ধই আমাকে টেনে এনেছিল তোমার কাছে।